আনোয়ারার হাইলধরের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ পেছু মিয়ার পরিবারের ওপর হামলা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। চট্টগ্রাম আনোয়ারা উপজেলার হাইলধর হেটিখাইন নিবাসী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ পেছু মিয়ার পরিবারকে সন্ত্রাসী পোরকান গং কর্তৃক হামলা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে ত্রিশ এপ্রিল মঙ্গলবার সকালে চট্টগ্রাম একাডেমিক মিলনায়তনের এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ পেছু মিয়ার বড় ছেলে মোহাম্মদ শহীদুল আলম। লিখিত বক্তব্যে তিনি বলেন, আলহাজ মোহাম্মদ পেছু মিয়া একজন জাতির শ্রেষ্ঠ সন্তান, মহান স্বাধীনতা যুদ্ধের রণাঙ্গনের সৈনিক, বীর মুক্তিযোদ্ধা। আলহাজ মোহাম্মদ পেছু মিয়া মহান স্বাধীনতার স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাবেক জাতীয় সংসদ সদস্য ও বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ আখতারুজ্জামান চৌধুরী বাবুর অনুপ্রেরণায় আনোয়ারা থানার বীর মুক্তিযোদ্ধা আবুল মনসুর, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউসুফ, বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল হকের নেতৃত্বে মহান স্বাধীনতা যুদ্ধে সরাসরি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তাছাড়া বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুস সবুরের প্রেরিত পটিয়া থেকে পঁয়তাল্লিশ জন বীর মুক্তিযোদ্ধা সোলাইমান এর নেতৃত্বে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ পেছু মিয়ার বাড়িতে দীর্ঘ এক মাস মুক্তিযোদ্ধারা অবস্থান করে যুদ্ধ কার্যক্রম চালান। পৃথিবীর ইতিহাসে সত্যের বিপরীতে যেভাবে মিথ্যা ছিল, ঠিক সেভাবে আমাদের অঞ্চলে একাত্তরের ঘাতক আলবদর, আলশামস, দোসর, জামাত শিবিরের এজেন্ট পোরকানগণ ধারাবাহিক এলাকায় সমাজ ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। এলাকায় এমন কোনো অপকর্ম নাই যা পোরকান গং সংঘটিত করে না। উক্ত পোরকান গং মুখোশধারী, ভদ্রবেশী, পরস্পর সংঘবদ্ধ, অস্ত্রধারী, জোর জুলুমবাজ, ভূমিদস্যু, জবরদখলকারী, চাঁদাবাজ, অস্ত্র, মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী লোক। উক্ত পোরকান গং সন্ত্রাসী ও কিশোর গ্যাং এর নেতা মোহাম্মদ শিবলু ও ইমরান হোসেন সবুজকে নিয়ে নিরীহ লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি করে জায়গা দখল, চাঁদাবাজি, মাদক ব্যবসাসহ বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড সংগঠিত করে থাকে। তাছাড়া বিগত দু হাজার এক সালের পহেলা অক্টোবর জামাত শিবির সমর্থিত জোট সরকার ক্ষমতায় আসলে উক্ত ব্যক্তিগত এলাকায় নিরীহ মানুষকে রাজনৈতিক গায়েবী নামে বেনামে মিথ্যা মামলা মোকদ্দমা নিয়ে অসহনীয় হয়রানি করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা এলাকায় আঠারো জন বঙ্গবন্ধুর সৈনিককে মিথ্যা চাঁদাবাজির মামলায় দিয়ে হয়রানি করে আমাদের।
সেই মামলায় দু হাজার চোদ্দ সালে বিজ্ঞ আদালত মামলা সন্দেহাতীতভাবে প্রমাণিত না হয় আমাদেরকে বেকসুর খালাস প্রদান করে। বিগত এগারোই এপ্রিল আনুমানিক এগারোটার দিকে উল্লেখিত ব্যক্তিবর্গ ক্যাডার শিবলুর মাধ্যমে আমাদের ঘরের সামনে এসে ওপেন অস্ত্র দিয়ে হামলা দেয়। তাৎক্ষণিক আনোয়ারা থানা পুলিশ এসে আমাদেরকে রক্ষা করেন, না হয় আমরা ওই দিন তাদের পরিকল্পিত হত্যার শিকার হতাম। ইতিপূর্বে কামালগং একাধিক সংবাদ সম্মেলন করে জাতিকে মিথ্যা তথ্য দিয়ে আমাদের পরিবারকে কটূক্তি করে মানহানিকর বক্তব্য উপস্থাপন করেছে। আমরা পত্রিকার মাধ্যমে তার তীব্র নিন্দা জানিয়েছি। পনেরোই এপ্রিল উপরে উল্লেখিত ব্যক্তিবর্গ শিবলুর নেতৃত্বে কর্ণফুলী ব্রিজ সংযুক্ত রোডের কিশোর গ্যাং সিন্ডিকেটের সদস্যদের দিয়ে আমাদের ছোট ভাই মোহাম্মদ মুমিনুল হকের ওপর হামলা চালিয়ে গুরুতর রক্তাক্ত জখম করে। উক্ত আক্রমণের শিকার হয়ে আমার ভাই গত পনেরো থেকে বিশ এপ্রিল পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিল। উল্লেখিত ঘটনা দিয়ে বর্তমানে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত চট্টগ্রাম এ মামলা চলমান। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, আমাদের মা, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা, মাননেত্রী আইনমন্ত্রী, মাননীয় আইনমন্ত্রী, মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক, চট্টগ্রাম পুলিশ কমিশনার, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি, পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট মহলের সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করছি। আমরা মুক্তিযোদ্ধা পরিবারের নিরাপত্তাহীনতায় ভুগতেছি। যে কোনো মুহূর্তে আমার পিতাসহ আমার পরিবার সদস্যদের প্রাণনাশ করতে পারে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ পেছু মিয়া, ইউপি সদস্য মোছাম্মদ মুর্শেদা বেগম, মোহাম্মদ একরামুল হক মামুন, মোহাম্মদ মুমিনুল হক হামিদ, মোহাম্মদ জানে আলম, জালাল উদ্দিন, জহিরুল ইসলাম, শহীদুল আলম, খুরশিদা বেগম, রাশেদা বেগম, মোহাম্মদ শামীম, মোহাম্মদ রিয়াদ হোসেন জুনায়েদ, জোবায়ের রেজভী প্রমুখ।